ট্রান্সপোর্ট চেঞ্জ করে করে বারবার এসেছি কারণ আমাকে এখানে এসে পৌঁছতে হবে এবং এসে দেখছি যে আমার বিশ্ববিদ্যালয়ে প্রতিটা গেটে এমনভাবে পুলিশ দাঁড়িয়ে আছে যেন উনিশশো সালে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে আমি ভেতরে আসছি এবং তাদের যে চাহনি সেই চাহনি ছিল যে কে যাচ্ছে এবং আমিও তাদের দিকে উল্টো চাহনি দিয়েছি যে ভাই এটা আমার ক্যাম্পাস এবং তুমি এসে দাঁড়িয়েছো আমার ক্যাম্পাসে আমি আমার ক্যাম্পাসে ঢুকতে পারি পুলিশ বিজিবি সাহস কোথায় পায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢুকে শিক্ষার্থীদের উদ্দেশ্যে গ্রেডেড ছড়ায় অবশ্যই তাদেরকে প্রশাসন অনুমতি দিয়েছে তাহলে প্রশাসন এই সাহস কোথায় পেলো তার শিক্ষার্থীদেরকে পুলিশের কিংবা ওই বিজেপির গ্রেন্ডের সামনে তুলে দেওয়ার এই জবাব প্রশাসনকে অবশ্যই দিতে হবে আমরা তো কোনো অযৌক্তিক দাবি নিয়ে লড়ছি না পুরো বাংলাদেশের এক পার্সেন্ট মানুষও বলতে পারবে এটি অযৌক্তিক দাবি আমাদের কথা হচ্ছে ছাত্ররা পুরো বাংলাদেশের রাস্তায় নেমেছে গতকালকে ষাটজন ভাই আমার খুন হয়েছে আপনারা এটার বিচার করবেন এবং আপনারা আমাদের যৌক্তিক দাবিটি মেনে নিন যেদিন আপনি মেনে নেবেন সেদিন আমরা রাস্তা ছেড়ে দিব এখন আমি আপনাদের বলবো আপনারা প্রত্যেককে মারবেন আপনারা প্রত্যেককে মারবেন আমরা আপনার ভাই আপনাদের ছেলে বলতে আমাদের ভাই পড়ছে কিন্তু আমরা যাই আছি আমরা আছি ভাই ভাই ক্যাম্পাসে আমাদের হলে আমরা কোনো সন্ত্রাসী থাকতে দিব না কোনো ছাত্র রাজনীতি থাকতে দিব না এবং আমরা মোটামুটি সবাই ডিফারেন্ট মাইন্ড হয়েছি সেন্ট্রালের সিদ্ধান্ত যাই হোক ক্যাম্পাসের সিদ্ধান্ত যাই হোক আমরা কেউ হল ছাড়বো না তারা কি সিদ্ধান্ত নেবে জানি না কিন্তু আমার ভাই আজকে কবরে আছে আমার বোনেরা আহত ক্যাম্পাসে হাসপাতালে পড়ে আছে এই মুহূর্তে প্রশাসন কি ডিসিশন দেয় তা আমাদের কিচ্ছু যায় আসে না আমরা হল ছাড়বো না আমরা আমাদের দাবি আদায় হওয়ার আগ পর্যন্ত